দেখি আমার রান্নাঘরের অবস্থা কি। দেখেন আপনাদের ভাইয়া এখান থেকে কাঠ রেখেছে, তো কিভাবে এলোমেলো করে এগুলো আমারই গুছাতে হবে। আর আমার খুব প্রিয় ফুলকপি তরকারি। তো এই যে আমাদের হাঁসের ঘর একেবারে কমপ্লিট, ফাইনাল লুক। এই যে এটা হাঁসের ঘর আর এটা মুরগির ঘর। ভাইয়া হাঁস ধরতেছে দেখেন, ওই যে ট্যাপারি নিয়ে ঘুরে বেড়াচ্ছে হাঁসের পিছন পিছন। দেখা যাবে কি করে ধরতে পারি, একা একা, আমার নেবে না সাথে। তো আপনারা দেখেন কিভাবে ধরে। আসসালামু আলাইকুম, আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমরা সবাই জানি সংসার সুখের হয় রমণীর গুণে। তো আসলে সংসার সুখে হয় স্বামী স্ত্রী দুইজনের গুণে। কারণ শুধু মহিলারা ভালো থাকলে সংসার হয় না, পুরুষরা খারাপ থাকলে, আর শুধু পুরুষ ভালো থাকলে মহিলা খারাপ থাকলেও সংসার হয় না। তো আলহামদুলিল্লাহ আমিও এমন একজন স্বামী পেয়েছি যে সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে, সবসময় আমাকে মানে সব কাজে সহযোগিতা করেছেন। তো আমি অনেক অনেক সংসার জীবনে সুখী আছি আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো এই যে আজকে আমাদের সকালে রান্না বান্না শুরু হয়েছে। তো সকালে আমি রান্না করতেছি ডিম ভাজি আর আলু ভাজি। তো যেহেতু সকালে নাস্তা ভাতই বেশি হয়, আমরা ভাতই বেশি পছন্দ করি। তো এখন এই যে আলু ভাজি করে আর ডিম ভাজি করে খেয়ে দিয়ে তারপরে যে আপনাদের ভাইয়ার সাথে মুরগির ঘর হাঁসের ঘর বানাচ্ছি। কারণ আমি এমন একটা বাসায় এসেছি যে বাসাতে হাঁস মুরগি পোষার অনেক সুবিধা রয়েছে। তো এ সুবিধা থাকতে আমি আর হাতছাড়া করব কেন? তো মনে করলাম কিছু হাঁস মুরগি পালি। তো অলরেডি আমার কিছু হাঁস মুরগি আছে, আমার ছোট একটি ঘর আছে সেখানে রাখি, তো ও ঘরে আর ধরতেছে না। তো আপনাদের ভাইয়াকে বললাম যে আমার একটা হাঁসের ঘর লাগবে। তো আগে একটা মুরগির ঘর বানাই দিছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে একটা হাঁসের ঘর বানাচ্ছে। মুরগি আগে পালছিলাম, তো মুরগির ঘর আগে বানাই দিছিল, পরে আমি হাঁস নিয়ে এসেছি গ্রাম থেকে, তো হাঁসের ঘর বানাই দিচ্ছে এখন। আসলে আমাদের সংসার জীবনে হচ্ছে স্বামী স্ত্রী দুইজনেরই অনেক অবদান আছে। কারণ একটা সংসার করতে গেলে কিন্তু শুধু একটা মেয়ের দ্বারাই কিংবা একটা ছেলের দ্বারাই কোনো কিছু সম্ভব না, দুইজনেরই সমানভাবে সব কিছু কন্ট্রোল করে চলতে হবে, তাহলেই কিন্তু সংসার জীবনে সুখ আসবে। তো আসলে আপনাদের ভাইয়া খুবই ভালো একজন মনে ভালো মনের মানুষ, কারণ সব সময় আমাকে সব কাজে সাহায্য করে। আবার হচ্ছে মানে কোনো গ্যাঞ্জাম ঝামেলা কোনো কিছু পছন্দ করে না। তো এই যে এই ঘরটাতে রাখি, তো হাঁস ওই ঘরটাতে ধরে না, তো চীনের হাঁস দিয়ে আর পাতি হাঁস দিয়ে। দেখি আমার রান্নাঘরের অবস্থা কি। দেখেন আপনাদের ভাইয়া এখান থেকে কাঠ রেখেছে, তো কিভাবে এলোমেলো করে এগুলো আমারই গুছাতে হবে। এখন গুছিয়ে রান্না করতে যাব। বেশি একটা কাঠ এবার পাইনি, তার জন্য এই অল্প কয়েকটা কাঠ নিয়ে এসেছে।
রান্নার আগে এভাবেই রান্নাঘরের অবস্থা থাকে, এখন এগুলো সব এক জায়গায় পরিষ্কার করে তারপর রান্না করব। তো আপনাদের ভাইয়ার ওখানে আমি একটু কাজ করে দিয়ে এসে আবার রান্নাতে চলে এসেছি। আর আমি দুপুরে রান্না করতেছি, কারণ সকালে রান্না খাওয়া সবই শেষ করে আপনাদের ভাইয়ার সাথে একটু কাজ করে এখন আবার দুপুরে রান্নাতে চলে এসেছি। তো আজকে আমি রান্না করতেছি ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে। তো এগুলো দেশি ট্যাংরা মাছ কিন্তু খুবই ভালো লাগে। তো আপনাদের ভাইয়া অনেকগুলো ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো আর আমি সেগুলোই রান্না করতেছি। তো এই যে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। আর আমাদের ঘরের কি অবস্থা আপনাদেরকে দেখাবো। তো ঘরটা মনে হয় প্রায় হয়ে যাবে। তো আমার রান্না বান্না শেষ, এখন আমি ঘরে যাব। আর এই যে এদিকে রান্না করেছি কি দেখেন, রাইস কুকারে ভাত রান্না করেছি, আর হচ্ছে এখানে লাল শাক ভাজি করেছি, যেটা আমার খুবই পছন্দ। লাল শাকটা কিন্তু আমার অনেক অনেক পছন্দ, শুধু লাল শাক না, সব রকমের শাক সবজি আমার খুব পছন্দ। আর এখানে এই যে ট্যাংরা মাছ, ফুলকপি। তো আমার রান্নাবান্না তো শেষ হয়ে গেল, এখন দেখি ওদিকের কি অবস্থা। তো আপনারা কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন।
ভাইয়া হাঁস ধরতেছে দেখেন, ওই যে ট্যাপারি নিয়ে ঘুরে বেড়াচ্ছে হাঁসের পিছন পিছন। দেখা যাবে কি করে ধরতে পারি, একা একা আমার নেবে না সাথে। তো আপনারা দেখেন কিভাবে ধরে, ও তো বাইরেই চলে গেল। আয় তো, তো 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 আয় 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 আয়। এই যে আমি দাবড়া নিচ্ছি সে হাঁস। মহিলাদের কাজ আসলে পুরুষদের দিয়ে হয় না, বুঝছেন? এনে এবার আসো, আসো, এই যে বাড়ির ভিতরে আইনে দিচ্ছি, আসো, আটকাও। আয় তো, তো তো আসো আসো, আমি ধরতেছি, তো তোমার দ্বারাই হবে না। এই যে দেখেন সেই হাঁস আমি আটকালাম। হ্যাঁ হ্যাঁ আমি আটকাই ফেলেছি,
দেখেছো তোমার আব্বু পারে না।
ওই যে হাঁস খাচ্ছে, দুটোই আটকাইছি।
তো এই যে আমাদের হাঁসের ঘর একেবারে কমপ্লিট, ফাইনাল লুক। এই যে এটা হাঁসের ঘর আর এটা মুরগির ঘর। আর এই যে আমার হাঁসগুলো, তো এই হাঁসগুলোকে রাখা হবে যে এই ঘরে। অনেক বড় জায়গা হয়েছে। আর এটাতে মুরগি রাখা হয়। তো আমাদের ঘরটা কেমন হলো সবাই কমেন্টসে জানাবেন।
তো বন্ধুরা দেখে নিলেন তো আপনাদের ভাইয়া আমাকে কত সুন্দর সুন্দর হাঁস মুরগির ঘর বানিয়ে দিয়েছে এবং আমরা কত সুখীভাবে জীবনযাপন করছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।